পঁচিশ হাজার টাকায় iPhone eleven সেভেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়,
পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven one twenty eight G B ভাই, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাথা নষ্ট করে অফার। সাথে আবার এয়ারপডস প্রো একদম ফ্রি ভাই।
সত্তর হাজার টাকায়।
সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন iPhone fourteen pro two fifty six G B ভাই, সাথে কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রিতে ভাই।
বলেন কি রে ভাই, যান আজকে একদম লালে লাল।
উইদাউট বক্সে যে প্রাইস দিচ্ছি উইথ বক্সে কিন্তু সেম প্রাইস দিব আজকে ভাই। জি, আইফোন ইলেভেন প্রো মার্কেট থেকে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্টে দিব ভাই।
বলেন কি, কত? ছেষট্টি হাজার টাকায় thirteen pro max, সাথে এয়ারপডস ফ্রি।
ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন iPhone thirteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, সাত এক্সেসের ক্যামেরা বেস্ট লাগে।
ফিফটিন প্রোর চেয়ে আমার কাছে এক্সেসের ক্যামেরা বেশি ভালো লাগতেছে ভাই।
জি ভাই, সাতাইশ হাজার পেয়ে যাবেন ওয়ান প্লাস টেন প্রো ভাই, পেয়ে যাবেন আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, একদম ধামাকা প্রাইস ভাই।
সাতাইশ হাজার, আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি, বাপ রে বাপ।
এই প্রাইসে মনে হয় না কোথাও পাবে।
আসসালামু আলাইকুম সাদাত ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আবারও চলে এলাম।
জি আবার চলে আসলাম।
ভাই আজকে অফার কেমন থাকবে?
আজকে অফার থাকবে প্রতিটি ফোনের সাথে কিন্তু একটি করে এয়ারপডস প্রো একদম ফ্রিতে। যে কোনো মডেল নিলে আমাদের কাছ থেকে আমরা এয়ারপডস প্রো একদম ফ্রিতে দিয়ে দিব।
মানে ওই দুই তিনজন আর এরকম না,
না দুই তিন দিন না, এখন প্রতিটি ফোনের সাথে এয়ারপডস প্রো একদম ফ্রিতেই থাকবে। আর ফোনের প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো আজকে।
একদম ফ্রি। তাহলে এয়ারপডসটা কি মানে থাকবে?
ফোনের সাথে এটা থাকবে। এটা হচ্ছে আমাদের দুই দিনের অফার, সোমবার আর হচ্ছে মঙ্গলবার, এই দুই দিন আমাদের, হ্যাঁ সোম মঙ্গলবার এই দুই দিন অফারটা চলবে।
আচ্ছা সোম মঙ্গলবার
যে কোনো মডেল নিলে আমরা এয়ারপডস প্রো একদম ফ্রিতে দিয়ে দিব, একদম ফ্রি।
একদম ফ্রি।
জি
তো আজকে কিন্তু মোটামুটি ভালোই কালেকশন দেখা যাচ্ছে আইফোনের,
আজকে কালেকশন আছে অনেক। জি আমাদের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna Future Park level four block C, দোকান নাম হচ্ছে Apple Tech B D পনেরো। যারা সহজে দোকান না চিনবেন এক নম্বর দুই নম্বর লিফট দিয়ে উঠে হাতের বামে উপর টেকনো শোরুম আছে, সোজা গলি দিয়ে সামনে চলে আসবেন। আর যদি দোকান চিনতে না পারেন তাহলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, কল দিলে আমরা গিয়ে নিয়ে আসবো।
মানে একবার Apple Tech B D ভিডিওতে দেখতে পাচ্ছেন কীভাবে আসতে হবে।
Apple Tech B D, জি সেটাই, জি জি ভিডিওতে দেওয়া আছে।
তো ভাই শুরুতে আজকে আমরা কোনটা দেখবো?
জি
আর ভাই এক্সচেঞ্জ যারা করবে তাদের কি সবাই আসতে হবে?
জি জি এক্সচেঞ্জ করলে আমাদের শপে আসতে হবে, আপনার ফোনটা হাতের ফোনটা দেখবো, দেখে কন্ডিশন দেখবো, দেখে পরে হচ্ছে ভালো একটা রেট দেওয়ার চেষ্টা করবো এক্সচেঞ্জ।
যেহেতু ওরা আপনারা ইম্পোর্ট করেন সেহেতু কি হোলসেল নিয়ে বিজনেস করতে পারবে না ঢাকার বাইরে?
জি জি হ্যাঁ হোলসেলে নিয়ে আপনি যদি দশ পিস বিশ পিস হোলসেলে নিয়ে বিজনেস করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা তো শুরুতে আজকে কোনটা দেখবো?
আজকে ফার্স্টে শুরু করবো আইফোন এক্স দিয়ে। iPhone X sixty four G B two fifty six G B দুটো ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
iPhone x,
তো আজকে আইফোন এক্স এর অফার প্রাইস দিচ্ছে iPhone X sixty four G B only বিশ হাজার পাঁচশো টাকা, সাথে কাভার আর গ্লাস ফ্রি, তাও আবার এয়ারপডস প্রো কিন্তু একদম ফ্রিতে থাকবে।
একদম
আপনি যে কোনো মডেল নেন আমার আমার কাছ থেকে, আমি এয়ারপডস প্রো কিন্তু প্রতিটি ফোনের সাথে আমি ফ্রি দিয়ে দিব আজকে, একদম উড়াদুরা প্রাইস থাকবে আজকে।
আজকে ওরা ধরে প্রাইস দিয়ে দেন
তো iPhone X two fifty six G B ভেরিয়েন্টটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। Two fifty six G B price দিচ্ছে আজকে অনলি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা পেয়ে যাবেন আপনার iPhone X sixty four G B.
তেইশ হাজার টাকা।
এগুলো ব্যাটারি হেলথ থাকবে আপনার এইটটি ফাইভ থেকে নাইনটির ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু authentic, hundred percent authentic product থাকবে আমাদের কাছে।
কি ক্যামেরা এগুলো!
আর আমার কথা হচ্ছে আপনার যেখান থেকে নেন, হ্যাঁ এক্স থেকে আবার এক্সেসের ক্যামেরা কিন্তু একটু বেটার।
এক্সের চেয়ে এক্সেসের ক্যামেরাটা একটু ভালো মনে হয় না?
তো আমার কথা হচ্ছে আপনার যেখান থেকে নেন আপনার ইউজ ফোনের ক্ষেত্রে কিন্তু আপনার কোয়ালিটির উপরে কিন্তু প্রাইসটা ডিপেন্ড করে।
তারপরে তো
আমার কথা হচ্ছে আপনার যেখান থেকে নেন কোয়ালিটি জাস্টিফাই করে নেবেন।
হুম হুম
তো আইফোন এক্স কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল।
আচ্ছা একটু এইভাবে ধরেন তো, একটু এইভাবে ধরেন, হ্যাঁ হ্যাঁ ধরে রাখবেন কিন্তু, হ্যাঁ নাড়াবেন না কিন্তু, ধরে রাখবেন, ঠিক আছে।
জি আইফোন এক্সেস আইফোন, জি জি ধরে রাখছি ভাই, কোনো সমস্যা নাই, জি ধরে রাখছি ভাই। জি আইফোন আইফোন
দেখেন এটা এটা হচ্ছে ফিফটিন আর এটা হচ্ছে এক্সেস।
জি এক্সেস দেখেন ক্যামেরা দেখেন কিন্তু ভাই অস্থির ক্যামেরা।
দেখেন মানে ক্যামেরা, এটা একটু লাইট বাড়ান, লাইট বাড়াইতে হবে, একটু ব্রাইটনেসটা একটু দেন।
হ্যাঁ লাইটটা বাড়াই দিচ্ছি আমি, রাখেন।
আমার কাছে এক্সেসের মানে ফিফটিন পড়ছে তো আমার কাছে এক্সেসের ক্যামেরা বেশি ভালো লাগতেছে ভাই।
ক্যামেরা কিন্তু ভাই অস্থির ক্যামেরা ভাই, এক্সেসের ক্যামেরা বেস্ট লাগে। জি ভাই এক্সেসের ক্যামেরা বলতে হবে, এটা হচ্ছে আপনার ওলেডের ডিসপ্লে, ওলেডের ডিসপ্লে কারণে কিন্তু আপনার ক্যামেরাটা কিন্তু বেস্ট।
ভাই এখনো বলতে হবে
আর তো iPhone X S sixty four G B আজকে অফার প্রাইস দিচ্ছে, সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো
তেইশ হাজার পাঁচশো টাকার সাথে আমি কাভার গ্লাস দিয়ে দেবো, তাও আবার এয়ারপডস প্রো কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন ভাই, একদম ধামাকা প্রাইস এটা।
হুম
আর তারপরে আমাদের কাছে আছে iPhone X S two fifty six G B, two fifty six G B আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা কিন্তু iPhone X S two fifty six G B variant আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না ভাই।
আমার মাথায় আসে না এত আগের মডেল, এরকম ক্যামেরা, এরকম মানে এরকম ক্যামেরা এত আগের মডেল কীভাবে থাকে, মাথায় আসে না।
ভাই কীভাবে থাকে আপনি তো জানেন যে আমরা ইনপুট করি নিজেরা, আমরা সবসময় চেষ্টা করি যে অথেন্টিক একটা ফোন দেওয়ার জন্য কাস্টমার, কারণ কাস্টমারকে অথেন্টিক একটা ফোন দিলে কাস্টমারটা ওই কাস্টমার আরেকজন কাস্টমার নিয়ে আসার চেষ্টা করে, সেই বিষয়ে সবসময় চেষ্টা করি যে কাস্টমারকে ভালো একটা ফোন দেওয়ার জন্য।
আচ্ছা, তারপর আমরা দেখবো এক্সআর,
যে হ্যাঁ, তারপরে দেখাবো দেখাবো এক্সআর। এক্সআর কিন্তু গেমিং ফোন ভাই।
এটা আরেকটা ফোন, জোস ফোন,
হ্যাঁ হ্যাঁ গেমিং ফোন কিন্তু আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, আপনি দশ পিস চাইলে দশ পিস নিতে পারবেন। তো এক্সআর হচ্ছে গেমিং ফোন, যারা গেমিং করতে পছন্দ করেন তারা এক্সআরটা নিতে পারেন, এটা বেস্ট হবে। iPhone X R sixty four G B, জি এল এল এর product, G টি হচ্ছে এটা হচ্ছে তাইওয়ান, জি Taiwan.
থাইল্যান্ডের প্রোডাক্ট নাকি? T A A T A A Taiwan, Taiwan.
তো আইফোন এক্সআর এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা,
তেইশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone X R sixty four G B. আর iPhone X R one twenty eight G B price দিব আজকে অনলি পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো টাকা একদম ফুল প্রাইস কন্ডিশন থাকবে, কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না এগুলোতে। আর আমাদের ফোনে দোকানে আসলে আপনি আমাদের কোয়ালিটিটা জাস্টিফাই করলে বা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টটা কীরকম।
প্রতি সপ্তাহে তো ভিডিও করা হইতেছে, তাহলে ভিউয়ার্সরা তো নিচ্ছে।
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের শপে ভিডিও করছে আপনি। হ্যাঁ নিচ্ছে, আমরা কিন্তু আবার কুরিয়ারও করে থাকি, আমরা কিন্তু দৈনিক মনে করেন দশ থেকে পনেরো পিস আমাদের কুরিয়ার মাধ্যমে চলে যায়। তো তারপরে দেখাবো আইফোন,
আরিফ ভাই নাকি আসলো শুনলাম,
জি জি আরিফ ভাই আসছে, আমাদের প্রোডাক্ট ঢুকতেছে, প্রোডাক্ট লাইনে আছে আমাদের। তো তারপরে দেখাবো iPhone eleven, iPhone eleven sixty four G B, one twenty eight G B, two fifty six G B, তিনটে ভেরিয়েন্টে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ আশা করি ভালো একটা product থাকবে।
তো ইলেভেনের আজকে অফার প্রাইস দিচ্ছে iPhone eleven sixty four G B ধামাকা অফার দিচ্ছে আজকে অনলি উনত্রিশ হাজার টাকা।
হুম উনত্রিশ হাজার টাকা
উনত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven sixty four G B, সাথে কাভার গ্লাস ফ্রি এবং কি এয়ারপডস প্রো কিন্তু একদম ফ্রিতেই থাকবে ভাই।
একদম,
আজকের ধামাকা অফার হচ্ছে একদম এয়ারপডস প্রো আকর্ষণীয় অফার ভাই এটা, যে দুই দিন অফার, সোমবার আর মঙ্গলবার দুই দিন আমাদের এই অফারটা থাকবে।
মানে দুই দিনের অফার।
তো iPhone eleven one twenty eight G B offer price দিচ্ছে আজকে।
আবার প্রাইস বাড়ায় তো আর এইটা দিচ্ছেন না,
না না ভাই প্রাইস তো দেখছেনই গত ভিডিও থেকে, কিন্তু এই ভিডিওতে প্রাইসটা কিন্তু একটু তুলনায় তুলনামূলক কম।
মানে দুই দিন পরে প্রাইস এটাই থাকবে, শুধু এটা থাকবে না,
যে হ্যাঁ ওইটা থাকবে প্রাইস, এটা থাকবে, ওইটা এটা থাকবে না, এটা শুধুমাত্র দুই দিনের অফার, সোমবার আর মঙ্গলবার দুই দিনের জন্য আমরা এই অফারটা দিয়ে থাকি।
দুই দিনের অফার। আচ্ছা,
তো iPhone eleven one twenty eight G B variant আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, one twenty eight G B offer price দিচ্ছে আজকে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো,
বত্রিশ হাজার পাঁচশো টাকার সাথে আমি কাভার গ্লাস দিয়ে দেবো, এয়ারপডস প্রো একদম ফ্রিতে পেয়ে যাবেন। তো iPhone eleven two fifty six G B আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, two fifty six G B price দিচ্ছে আজকে অনলি চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা পেয়ে যাবেন two fifty six G B iPhone eleven. আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল কিন্তু
আমি যত অথেন্টিক আমি যত অথেন্টিক সবই বলি, আপনারা চেষ্টা করবেন শপে এসে দেখে শুনে নিজ দায়িত্বে নেবেন।
দেখে হ্যাঁ নিজ দায়িত্বে নেবেন, আমার কথা ওইটাই।
দেখেন এই সপ্তাহে আমি প্রতি সপ্তাহে ভিডিও করা হয়, ঠিক আছে, আল্লাহর মধ্যে কোনো রিপোর্ট নাই।
হ্যাঁ জি জি সেটাই আমার কথা হচ্ছে, আপনি যদি সারাদিন বসে চেক দেন কোনো সমস্যা নেই আমাদের, না কোনো রিপোর্ট নাই।
আমার কথা না, আমার কথা হচ্ছে আল্লাহর মধ্যে কোনো রিপোর্ট নাই অ্যাপেল টেক বিডি, কিন্তু তারপরও আপনারা চেক করে নেবেন, ঠিক আছে?
জি সেটাই চেক করে নেবেন, আমার কথা এটাই। আপনি ফোন নেবেন, এত টাকা দিয়ে একটা ফোন নেবেন, অবশ্যই চেক দিয়ে নেবেন আপনি।
অবশ্যই। আর কুরিয়ারের ওখানে বসে চেক করে তারপরে টাকা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ওখান থেকে চেক দিয়ে পরে টাকা দিতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর এক্সচেঞ্জে তো সবই আসতে বললেন।
তারপরে দেখা হ্যাঁ প্রাইস এক্সচেঞ্জ সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল করতে পারে, সমস্যা নেই।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন?
আমাদের প্রতিটি ফোনের সাথে থাকবে আপনার দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে দুই বছর সার্ভিস ওয়ারেন্টি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে ইউএসএ ভেরিয়েন্ট এগুলো।
তো ইলেভেন প্রো আজকের প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ iPhone eleven pro sixty four G B two fifty six G B দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। আইফোন ইলেভেন প্রো মার্কেট থেকে আজকে তিন হাজার টাকা ডিসকাউন্টে দিব ভাই, iPhone eleven pro sixty four G B price দিচ্ছে আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন iPhone eleven pro sixty four G B, সাথে কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রি।
আর সাথে এয়ারপডস ফ্রি, সেকেন্ড জেনারেশন।
জি, সেকেন্ড জেনারেশন একদম ফ্রিতে পেয়ে যাবেন।
আচ্ছা,
আইফোন ইলেভেন প্রো আমাদের কাছে two fifty six G B variant পেয়ে যাবেন, ওইটাও আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁত্রিশ হাজার পাঁচশো, দুইশো ছাপ্পান্ন জিবি, বাপ রে বাপ।
সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই পেয়ে যাবেন আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, একদম ধামাকা প্রাইস ভাই, এই প্রাইসে মনে হয় না কোথাও পাবে।
হুম,
তো তারপরে আছে আমাদের কাছে iPhone eleven pro max, eleven pro max sixty four G B, two fifty six G B দুটো ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন।
eleven pro max
তো ইলেভেন প্রো ম্যাক্স আজকে অফার প্রাইস থাকবে সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছে আজকে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ
চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven pro max sixty four G B. আর এটা টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন iPhone eleven pro max two fifty six G B আজকে অফার প্রাইস দিব অনলি চুয়াল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven pro max two fifty six G B, সাথে আমি কাভার গ্লাস দিয়ে দেবো, তাও আবার এয়ারপডস প্রো একদম ফ্রিতে থাকবে ভাই।
হুম, আচ্ছা,
প্রতিটি ফোনের সাথে আজকে এয়ারপডস প্রো একদম ফ্রিতে থাকবে। তো তারপর দেখাবো আইফোন টুয়েলভ আছে আমাদের কাছে।
টুয়েলভ,
আইফোন টুয়েলভ হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল। আপনি দশ পিস চাইলে দশ পিস নিতে পারবেন, আপনার যেভাবে ইচ্ছা ওভাবে চেক দিয়ে নেবেন। আমরা দেন হচ্ছে আমরা আবার থ্রি টুল আপনাকে চেক দিয়ে দেখাই দিব।
টুয়েলভের ক্যামেরা কিন্তু জোস, মানে ইলেভেন সিরিজ থেকে আবার টুয়েলভের ক্যামেরা একটু ভালো করছে।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু অস্থির, এটা বলতেই হবে ভাই, ক্যামেরা ভালো। হ্যাঁ, তো iPhone twelve sixty four G B offer price দিচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে আজকে, পুরা যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস থাকবে। iPhone twelve sixty four G B price দিচ্ছে আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো,
চৌত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve sixty four G B. আর এটা one twenty eight G B variant আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন, one twenty eight G B price দিচ্ছে, অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
চৌষট্টি, চৌষট্টি কত? চৌষট্টি কত?
চৌষট্টি জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
Twelve, চৌত্রিশ হাজার পাঁচশো, আবার সাথে এয়ারপডস ফ্রি।
twelve sixty four GB ভাই, মাথা জি মাথা নষ্ট করে অফার ভাই আজকে যে প্রাইসে, আবার সাথে এয়ারপডস প্রো একদম ফ্রিতে ভাই।
ওরে ভাই রে ভাই,
এই প্রাইসে মনে হয় না কোথাও পাবেন, আপনি তো ভিডিও করেন, এই প্রাইসে কোথাও পাইছেন বলেন আমাকে একটু? কোথাও পাবেন না ভাই।
আমি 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 প্রাইসটা নিয়ে কিছু বলতেছি না, কারণ আমি আমি কারণ আমি বললে আবার ভিউয়ার্সরা বলবে যে আমি
যে ভাই বলবেনই তো না, প্রাইস যে প্রাইস দিছে ভাই পুরো মাথা নষ্ট করা অফার ভাই আজকে। ভাই বলতে হবে, আপনার বলতে হবে, কারণ আপনি তো অনেক দোকানে ভিডিও করেন, আপনি তো দেখেন যে কোন দোকানের প্রাইসটা কিরকম, আপনি তো দেখেন।
না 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 আমি বলবো না বলবো না, এটা ভিউয়ার্সরা কমেন্ট করে বলবে।
হ্যাঁ, কমেন্ট করে বলতে হবে অবশ্যই যে আমাদের প্রোডাক্টের প্রাইসও কম, আবার সাথে কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রিতে দিচ্ছি আমরা।
আচ্ছা, টুয়েলভ প্রো
হ্যাঁ, তারপরে দেখাবো iPhone twelve pro. Twelve pro কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, কালার আছে অ্যাভেলেবেল, আপনি দশ পিস চাইলে দশ পিস নিতে পারবেন।
হুম
তো আইফোন টুয়েলভ প্রো আজকে অফার প্রাইস থাকবে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস দেবো। iPhone twelve pro one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা ভাই, মাথা নষ্ট করে অফার, সাথে আবার এয়ারপডস প্রো একদম ফ্রি ভাই।
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone twelve pro one twenty eight G B, আবার এয়ারপডস প্রো একদম ফ্রি, সাথে আবার কাভার গ্লাসও ফ্রি থাকবে।
AirPods free আবার, আর টোয়েন্টি চার্জার, টোয়েন্টি চার্জার ফ্রি দিবেন না একটা?
না ভাই, টোয়েন্টি এয়ারপডস প্রো তো ফ্রি দিতে আছে, টোয়েন্টি ওয়াটের চার্জার নিলে আমি কমায় রাখবো হচ্ছে
আচ্ছা, আমি কিন্তু প্রতিটা ভিডিওতেই বলি ইলেভেন প্রোর পর থেকে আপনারা টোয়েন্টি ওয়াট নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
টোয়েন্টি ওয়াটের চার্জারটা নিয়ে যাবে। হ্যাঁ সেটাই, কারণ টোয়েন্টি ওয়াটের চার্জ দিলে ফোনটা ভালো থাকে।
তো টোয়েন্টি ওয়াটের চার্জার কত নিলে কত আর কত টাকা?
টোয়েন্টি ওয়াটের চার্জার হচ্ছে এক বছরের এক বছর রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওটা আমি পনেরোশো টাকা রাখবো, পনেরোশো টাকা রাখবো, সাথে আমি কেবল সহ দিয়ে দেবো।
পনেরোশো। কোনটা?
যেটা এই যে দেখেন আমাদের এখানে চার্জার আছে অনেকগুলো, জি জি থ্রি পিনে আছে, টু পিনে আছে, পনেরোশো টাকা রাখবো, এক বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে।
এই যেটা, এইগুলা। আচ্ছা, টু পিন আছে,
তারপরে দেখাবো, হ্যাঁ হ্যাঁ দেড় হাজার টাকা করতে হবে।
তাহলে দেড় হাজার টাকা আরও অ্যাড করতে হবে।
আবার এয়ারপডস এয়ারপডস প্রো কিন্তু একদম ফ্রিতে পাচ্ছেন।
ফ্রিতে ওটা পাবেই।
হ্যাঁ ফ্রিতে, ওইটা পাবি, ওইগুলো ওইটা হচ্ছে সবগুলো মডেলের সাথে আমি দিয়ে দিব।
আচ্ছা,
তো iPhone twelve pro two fifty six G B আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone twelve pro two fifty six G B. আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল, একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে। এগুলো হচ্ছে ইউএসএ ভেরিয়েন্ট, জাপান ভেরিয়েন্টও আমাদের কাছে পেয়ে যাবেন।
হুম,
আবার মার্কেটে কিন্তু আপনার চায়না ভেরিয়েন্ট দেখা যাচ্ছে, ইন্ডিয়ান ভেরিয়েন্ট পাবেন, ওগুলো হচ্ছে একটু কমে পাবেন, কিন্তু কম হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান চায়না এগুলো কিন্তু কম হয়, মানে ভাই নেওয়া নেওয়ার সময় তো কম, কিন্তু সেল করতে গেলে কিন্তু অনেক কমে যায়।
সেটাই আমার কথা হচ্ছে, অনেকে বলে ভাই হ্যাঁ অনেক কমে যায়, সেটাই আমার কথা হচ্ছে আপনার যেখান থেকে নেন ভেরিয়েন্টটা চেক দিয়ে নেবেন, কারণ ভেরিয়েন্টের কারণে কিন্তু অনেক জায়গায় কমে পাবেন যে ভাই কমে পাইছি
এটাই শুধু ভেরিয়েন্ট না, আপনার মানে ফেস আইডি থেকে শুরু করে একদম স্ক্র্যাচ ড্রেন্ট সব সব চেক করে নেবেন।
শুরু করে, হ্যাঁ ডিসপ্লে টু টোন সব কিছু দেখে নেবেন, হ্যাঁ সব থ্রি টু হলে সব কিছু আপনার চেক দিয়ে নেবেন।
সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন তাহলে?
হ্যাঁ এগুলোর সাথে হচ্ছে দশ দিনের রিপ্লেস গ্যারান্টি আর হচ্ছে আপনার দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, আর কুরিয়ারে নিলে
কুরিয়ারে নিলে হচ্ছে আপনি
পনেরো দিন, তাহলে বারো দিন
না পনেরো দিন না বারো দিন দিয়ে দেবো না যান। কুরিয়ারে যারা নেবে ওনাদের জন্য বারো দিন থাকবে।
যাইতে যাইতে কি বা দুই দিন লাগে?
ভাই যাইতে একদিন লাগে, তারপরে যদি যদি সমস্যা হয় আমাকে কল দিয়ে যান।
আরে ভাই পনেরো দিন দেন, ভয় পান কেন? আরে ভাই দিয়ে দেন না, ভয় পান কেন?
ঠিক ঠিক আছে যান, পনেরো দিন। যারা বাইরে থেকে নেবে কুরিয়ার মাধ্যমে নেবে তাদের গ্যারান্টি পনেরো দিন যান।
ওকে, আচ্ছা
আমাদের সমস্যা হলে ফোন সমস্যা হলে আমাকে কল দিয়ে বলতে হবে, জানাইতে হবে যে ভাই আমার আসতে একটু লেট হবে, আমি আমার ফোনে সমস্যা হয়েছে, তাহলে দেন হচ্ছে আরও ইয়াটা বাড়িয়ে দিব, আমি গ্যারান্টিটা বাড়িয়ে দিব।
আচ্ছা,
তারপরে দেখাবো ভাই iPhone twelve pro max.
Twelve pro max
যে iPhone twelve pro max sixty four G B, two fifty six G B, one twenty eight G B আর হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স আজকে অফার প্রাইস দিচ্ছে, iPhone twelve pro max one twenty eight G B price দিচ্ছে আজকে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
সাতান্ন,
সাতান্ন হাজার পাঁচশো টাকার সাথে এয়ারপডস প্রো একদম ফ্রি ভাই।
Twelve pro max
twelve pro max ভাই পেয়ে যাবেন সাতান্ন হাজার পাঁচশো টাকা, এই এয়ারপডস প্রো একদম ফ্রিতে।
এয়ারপডস ফ্রি আবার।
আর এটা কিন্তু two fifty six G B variant available পেয়ে যাবেন আমাদের কাছে twelve pro max six two fifty six G B price দিচ্ছে আজকে অনলি উনষাট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, উনষাট হাজার পাঁচশো টাকা, সাথে AirPods free.
উনষাট হাজার পাঁচশো টাকার সাথে AirPods Pro free.
AirPods একটা এখানে রাখেন না, তাহলে ভিউয়ার্সরা বুঝতে পারবে না।
ঠিক আছে ভাই, এখানে আছে কালার আছে আমাদের কাছে, এয়ারপডস কোয়ান্টিটি আছে অনেকগুলো, হ্যাঁ ফ্রি পাচ্ছেন।
এই তো এয়ারপডস কিন্তু একটা ফ্রি পাচ্ছেন এই প্রাইসের সাথে,
সাথে আবার কিন্তু এটার সাথে কিন্তু শুধু এয়ারপডস প্রো না, তার সাথে আবার কাভার আর গ্লাসটাও ফ্রি করে দিব আমি। কাভার গ্লাস, হ্যাঁ কাভার আর গ্লাসটাও আমি ফ্রিতে দিয়ে দিব আজকে ভাই।
কাভারও পাবে। বাহ, দারুণ দারুণ।
হ্যাঁ তারপরে দেখাবো আমাদের কাছে আইফোন থার্টিন আছে।
আচ্ছা, থার্টিন আছে।
হ্যাঁ থার্টিন থার্টিন ওয়ান টু
আসলে ইউজড আইফোনের ক্ষেত্রে না বা ইউজড ফোনের ক্ষেত্রে ভিউয়ার্সের ক্ষেত্রে সর্বোচ্চ ভয় থাকে, তাই না?
ভাই বয় থাকে
যে একটা ফোন নিব কেমন হবে, মানে অথেন্টিক হবে কিনা, কেমন দিচ্ছে ফোনগুলা,
জি আমাদের কাছ থেকে জি অথেন্টিক ভাই, আপনি তো আমাদের কাছ থেকে অনেক দিন যাবতই তো আমাদের ভিডিও করছেন তাই না?
কি বলবো, আমি নিজেই তো ইউজ ফোন ইউজ করি, ইউজড আইফোন ইউজ করি।
সেটাই কথা, কারণ ইউজ কিন্তু সব দোকানে ফোন কিন্তু ভাই এক না, আর আপনি কিন্তু সব দোকানে ভিডিও করেন না ভাই।
এই যে এই যে একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এম সিরিজের ফোন আর সি এ মানে কি এটা চায়না, চায়না ভেরিয়েন্ট C এ, হ্যাঁ এই যে C A B C A Canada, আচ্ছা আচ্ছা কানাডা, কারণ চায়নাতে সি এইচ থাকবে।
চায়না না, সি চায়না না, Hong Kong, হংকং O sorry এটা হচ্ছে কানাডা, সি এ হচ্ছে কানাডা, হ্যাঁ কানাডা ভেরিয়েন্ট এটা, সি এইচ চায়না সি এইচ থাকবে, আর সি এ হচ্ছে কানাডা।
আচ্ছা, এই যে ভেরিয়েন্টগুলো, এই যে ভেরিয়েন্টগুলো আপনারা দেখে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ ভালো করে এটা দেখে আসবেন, সেটাই আপনি ইয়াতে রিভিউ দেখতে পারবেন, ইউটিউবে রিভিউ দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা কোন ভেরিয়েন্ট। আইফোন থার্টিন আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি উনপঞ্চাশ হাজার টাকা।
উনপঞ্চাশ হাজার টাকা থার্টিন, সাথে এয়ারপডস প্রো ফ্রি,
উনপঞ্চাশ হাজার টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন, সাথে আবার সাথে কাভার গ্লাসও ফ্রি, এয়ারপডস প্রো তো থাকবেই, সাথে আবার কাভার গ্লাসও ফ্রি দিয়ে দেবো আজকে ভাই।
একদম দুই দিনের দুই দিনের অফার থাকবে এটা।
দুই দিনের অফার, সোমবার আর মঙ্গলবার আমাদের দুই দিন অফারটা থাকবে।
আরেকদিন
যে কোনো মডেল নেন আমাদের কাছ থেকে এয়ারপডস প্রো একদম ফ্রিতেই পাবেন।
আরেকদিন বাড়ানো যায় না?
না ভাই, দুই দিন, মাত্র দুই দিন, সোমবার আর মঙ্গলবার দুই দিন অফার। বুধবার তো মার্কেট অফই থাকে, সে বিধায় আমি দুই দিন অফার দিচ্ছি আজকে।
আচ্ছা, আর কুরিয়ার নিলে কি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে না?
হ্যাঁ, কুরিয়ারে নিলে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন হচ্ছে আমি ফোন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো। আর কুরিয়ারে যেই ফোনগুলো আমরা পাঠাই ওইটা আমরা নিজেরা চেক দিয়ে দিই, কারণ কাস্টমার তো ওইটা দেখে নিতে পারে না, সে বিধায় আমরা নিজেদের মতো করে আমরা চেক দিয়ে দেখে দিই।
আচ্ছা, থার্টিন প্রো,
হ্যাঁ, থার্টিন প্রো, তারপর দেখাবো থার্টিন প্রো। থার্টিন প্রো কিন্তু আমাদের কাছে কালার আছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। তো থার্টিন প্রো আজকে অফার প্রাইস দিচ্ছি, one twenty eight G B price দিচ্ছি আজকে অনলি সাতান্ন হাজার পাঁচশো টাকা।
thirteen pro,
Thirteen pro one twenty eight G B only সাতান্ন হাজার পাঁচশো টাকা, সাথে আবার এয়ারপডস প্রো একদম ফ্রিতে ভাই।
আরে বাপরে। আর দুই ছাপ্পান্ন
আর দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছে আজকে অনলি ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iPhone thirteen pro two fifty six G B ভাই। আমাদের কন্ডিশন দেখেন, কালার দেখেন, তাহলে বুঝতে পারবেন যে আমাদের কন্ডিশনগুলো কীরকম।
আচ্ছা,
একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, এগুলোতে কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না। দাগ স্ক্র্যাচ থাকলে দেন হচ্ছে আরো পাঁচশো এক হাজার ডিসকাউন্ট করে দিব দোকানে আসার পরে।
ইনশাআল্লাহ।
জি সেটাই।
আচ্ছা, তারপরে টুয়েলভ বক্স
তারপর দেখাবো বক্স আমাদের কাছে আইফোন টুয়েলভ বক্স একটা অফার প্রাইস দিব আজকে। উইদাউট বক্সে যে প্রাইস দিচ্ছি, উইথ বক্সে কিন্তু সেম প্রাইস দিব আজকে ভাই। জি, আইফোন টুয়েলভ উইদাউট উইথ বক্সের প্রাইস দিচ্ছে আজকে অনলি উনচল্লিশ হাজার টাকা।
বলেন কি, কত? উনচল্লিশ হাজার টাকায় টুয়েলভ ভিউয়ার্স, একদম
উনচল্লিশ হাজার টাকা একশো আঠাশ জিবি ভাই, টুয়েলভ একদম ফুল ফ্রেশ কন্ডিশন থাকবে, সাথে কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রিতে ভাই, একদম।
একদম।
তারপর আবার আমি কাভার আর গ্লাসটা গিফট করে দিব এটার সাথে।
আচ্ছা, box iPhone thirteen pro max, তারটা না ফোন,
তারপরে দেখাবো box iPhone thirteen pro max. যে আইফোন থার্টিন প্রো ম্যাক্স এটা যে এক্সচেঞ্জ করে নিয়েছিল আমাদের কাছ থেকে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
তারটা না মারটা না নাকি আবার?
না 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 ভাই, জেনুইন যা আছে জেনুইন, আপনি দেখেন না পলিটা এখনো আছে, কিন্তু অরিজিনাল পলিটা এখনো আছে।
আচ্ছা, ওই যে বক্স তো ভিউয়ার্সদের হাত থেকে রাখা মনে হচ্ছে, কিন্তু থার্টিন প্রো ম্যাক্স হয়তো ভাই অ্যাভেলেবেল তো, তারটা না।
হ্যাঁ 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 আমরা কাস্টমারদের রাখছি এটা, না কোনো ভয় নাই ভাই, এটা আপডেট করা, লেটেস্ট আপডেট কিন্তু করা আছে।
আচ্ছা, ভিউয়ার্সরা দেখে নিবে, সমস্যা কি?
হ্যাঁ, এটা কিন্তু লেটেস্ট আপডেটটা করা আছে, আপনার আপডেট করা না থাকলে কিন্তু আপনার ভয় থাকে। তো আইফোন থার্টিন প্রো ম্যাক্স এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি ছেষট্টি হাজার টাকা।
হুম হুম ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন iPhone thirteen pro max two fifty six G B.
ও, এটা কিন্তু এটা কিন্তু ডুয়েল সিম, মানে জেড এ, মানে Hong Kong variant.
জি, Hong Kong variant, জি জি হংকং ভেরিয়েন্ট পাচ্ছেন মাত্র ছেষট্টি হাজার টাকা।
Hong Kong variant কত? ছেষট্টি হাজার টাকায় thirteen pro max, সাথে এয়ারপডস ফ্রি।
ছেষট্টি হাজার টাকা পেয়ে যাবেন iPhone thirteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, সাথেও এয়ারপডস প্রো একদম ফ্রিতে ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই।
ও, দুইশো ছাপ্পান্ন।
এই প্রাইসে মনে হয় না মার্কেটে পাবেন, মার্কেট মার্কেটে এখন সেল করতেছে সত্তর হাজার টাকা করে। সেই আমি কাস্টমারদের একটু কমে রাখছি, এক্সচেঞ্জ করছি, সে বিধায় কিন্তু প্রাইসটা একটু কমে দিয়ে দিচ্ছি আজকে।
আচ্ছা
তো তারপরে দেখাবো iPhone fourteen pro.
আচ্ছা, Fourteen pro
Fourteen pro এটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে হ্যাঁ আমি কিন্তু বলে দিই।
যেটা যেটা চেঞ্জ থাকবে আমার ভিউয়ারদেরকে বলে দিতে হবে, এটা কিন্তু আমি সবসময় বলি।
তো আইফোন ফোরটিন প্রো এটা হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস দিব আজকে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় বলেন কি রে ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি।
সত্তর হাজার টাকায় পেয়ে যাবেন iPhone fourteen pro two fifty six G B ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, বক্স তাও আবার একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে, কোনো দাগ স্ক্র্যাচ নাই ভাই।
আরে ভাই দাঁড়ান, ব্যাটারি হেলথ কেমন আছে?
এটা ভাই দেখেন, সব দেখেন, সমস্যা নাই, সব কোনো কিছু চেঞ্জ থাকবে না, আমি আপনাকে চেক দিয়ে দেখাই দেবো, কোনো সমস্যা নাই ভাই।
চেঞ্জ টেঞ্জ তো থাকবে না কোনো কিছু না? ভিউয়ারদেরকে সন্দেহ লাগতে পারে এত কমে।
সন্দেহ উনি হ্যাঁ নাইনটি ফোর আছে, এখনো জেনুইন আছে, যা আছে authentic, hundred percent authentic product ভাই।
নাইনটি ফোর ব্যাটারি হেলথ, এত সত্তর হাজার টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, ইউএসএ ভেরিয়েন্ট নাকি?
এটা হচ্ছে এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই। আমাদের এই দুইটা কিন্তু এক্সচেঞ্জ করা প্রোডাক্ট, তিনটা প্রোডাক্ট আছে।
আরে ভাই দাঁড়ান, ও না সিঙ্গাপুর তো।
হ্যাঁ সিঙ্গাপুর ভেরিয়েন্ট, জি সেটাই তো বলতেছি, সিঙ্গাপুর ভেরিয়েন্ট দুশো, হ্যাঁ এক্সচেঞ্জ করে কমে পাইছে দেখে আমি আবার কমে দিয়ে দিই, সাথে কিন্তু এয়ারপডস প্রো একদম ফ্রিতে ভাই।
ও তাহলে এক্সচেঞ্জ করে কমে পাইছেন, সাথে এয়ারপডস ফ্রি। যান আজকে একদম লালে লাল।
ভাই একদম আজকে অফার প্রাইস, পুরাই ধামাকা প্রাইস আজকে ভাই।
এই যে এইটা, এটা ছেড়ে দেন, এটা এটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন।
তারপরে দেখাবো ভাই আইফোন, হ্যাঁ এটা হচ্ছে ওয়ান প্লাস টেন প্রো ভাই।
কত দিবেন? কত?
এটা কত দিতাম ভাই?
বিশ হাজার টাকা দিবেন?
বিশ হাজার টাকা বলেন কি ভাই?
বিশ হাজার টাকা দেন, আমি নিয়ে যাবো।
টেন প্রো দুইশো বারো দুইশো ছাপ্পান্ন ভাই। এটা ভাই সম্ভব না ভাই।
শুনেন, বিশ হাজার টাকা দেন, আমি নিয়ে যাই। কত? কত? পঁচিশ দিব যান।
আইফোন এটা হচ্ছে ওয়ান প্লাস টেন প্রো বারো দুইশো ছাপ্পান্ন, এটা প্রাইস দিচ্ছে আজকে।
ও, এটা তো টেন প্রো।
হ্যাঁ, ওয়ান প্লাস টেন প্রো এটা বিশ হাজার কিভাবে ভাই বলেন ভাই?
ক্যামেরা ক্যামেরা দেখছেন?
ক্যামেরা ভাই অস্থির ক্যামেরা, মারাত্মক ক্যামেরা ভাই এটা ওয়ান প্লাস মারাত্মক।
ওরে ভাই, ওয়ান প্লাস কিন্তু ভাই সেই ক্যামেরা।
জি, এটা এটাতে গ্রিন লাইন ইস্যু না, এটা লেটেস্ট আপডেট করা আছে, এটা নিতে নিশ্চিন্তে নিতে পারেন।
এটা তো গ্রিন লাইন ইস্যু নাই, এটা তো গ্রিন লাইন ইস্যু নাই। এটা এটা কিন্তু আপনি নিশ্চিন্তে নিতে পারবেন।
জি, ওয়ান প্লাস টেন প্রো এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন, এটা আজকে অফার প্রাইস দিচ্ছে। এটা কিন্তু অরিজিনাল চার্জারটাও সহ আছে, অরিজিনাল চার্জার কেবল পেয়ে যাবেন আমাদের কাছে। তো ওয়ান প্লাস টেন প্রো এটা বারো দুশো ছাপ্পান্ন অফার প্রাইস দিচ্ছে আজকে অনলি সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার।
সাতাইশ হাজার পেয়ে যাবেন ওয়ান প্লাস টেন প্রো ভাই, একদম ধামাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, তো আজকের প্রাইসটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
এর আরো আমি আরেকটা অফারে ফোন আছে, জি আমি আর জি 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 অবশ্যই বলবো যে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। প্রতি সপ্তাহে কিন্তু অ্যাপেল টেকের ভিডিও আসে।
এই যে এটা অফার প্রাইস দিব আজকে ভাই।
এটা কত?
এটা হচ্ছে one twenty eight G B iPhone eleven, battery হচ্ছে সেভেন থ্রি সেভেন। কত দিতাম বলেন?
কত দিবেন?
এটার প্রাইস দিব আজকে অনলি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় iPhone eleven সেভেন্টি সেভেন,
পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন iPhone eleven one twenty eight G B ভাই, একদম ধামাকা প্রাইস। সাত আবার এয়ারপডস প্রো কিন্তু একদম ফ্রিতেই পেয়ে যাবেন ভাই, সাতাশ হাজার টাকা ভাই
সাতাইশ, পঁচিশ হাজার টাকায়। কত? কত না দিলেন? কত?
দিছি ভাই, পঁচিশ হাজার দান, পঁচিশ, জি পঁচিশ হাজার টাকা পেয়ে যাবেন one twenty eight G B seventy seven.
পঁচিশ, পঁচিশ seventy seven মানে battery Battery change করে চালাইতে হবে।
যে এটার সাথে আবার এয়ারপডস প্রো একদম ফ্রিতে পেয়ে যাবেন। অনেকে খুঁজে ভাই যে কম দামি প্রোডাক্ট আছে কিনা, আমাদের কাছে ব্যাটারি কিন্তু যেটা যেরকম থাকে ওইরকমই রাখি।
আচ্ছা, কম দামে, হ্যাঁ হ্যাঁ।
এটা কিন্তু সেভেন্টি সেভেন, আমরা কিন্তু চাইলে বুস্ট করে বাড়াতে পারতাম, কিন্তু আমরা ওটা করি নাই, আমরা যা সেল করি অথেন্টিক প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তো এই ছিল আজকের ভিডিও। ওকে, আর সব তো বলেই দিলাম আমরা।
যে এই ছিল আজকের ভিডিও, যে আর সব তো বলে দিলাম।
নিশ্চিন্ত আপনি আসেন, দেখে বসে শুনে একদম চা খেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
একটা চায়ের দাও দিয়ে দেন আমার ভিউয়ার্সদেরকে।
ইনশাল্লাহ, যে চাওয়ার দাও, জি জি যে চাওয়ার দাওয়াত রইলো, সবাই চলে আসবেন।
ওকে, আসলে কি যমুনা ভাই খুব কম কম আসে, ভয় লাগে ভিউয়ার্সদেরকে, মানে একটা ভিউয়ার্সদেরকে একটা মার্কেটে ধারণা দিব কেমন হবে না হবে,
জি ভাই, কেন ভাই ভয় ভয় লাগে কেন ভাই বলেন ভাই? না ইনশাল্লাহ ভালো হবে, কারণ হচ্ছে গিয়ে আমাদের যমুনাতে কিন্তু বসুন্ধরা থেকে কিন্তু প্রাইসটা কিন্তু যমুনাতে একটু কম আছে। আপনি ভিডিও করেন, আপনি হ্যাঁ বলতে পারেন যে সেটাই।
কম আছে। আচ্ছা ওকে, তো এই ছিল আজকের ভিডিও, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।
আর তারপরেও আবার দেখা হবে, আল্লাহ হাফেজ, ওকে, আসসালামু আলাইকুম।